পেঁয়াজের ঘাটতি মেটাতে ও কৃষকদের বিকল্প চাষে আগ্রহী করে তুলতে এবার বর্ষাকালীন পেঁয়াজ চাষে জোর দিল Hooghly জেলা উদ্যানপালন বিভাগ। তাই অসময়ের পেঁয়াজ চাষে কৃষকদের উৎসাহিত করতে সম্প্রতি একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। চুঁচুড়ায় centre of excellence for vegetable বা সবজি উৎকর্ষতা কেন্দ্রে আয়োজিত ওই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন Hooghly জেলা উন্নয়ন বিভাগের অতিরিক্ত জেলাশাসক ডক্টর অমিতেন্দু পাল, জেলা কৃষি কর্মাধ্যক্ষ শ্রী মদনমোহন কোলে ও জেলা উদ্যানপালন আধিকারিক ডক্টর শুভদীপ নাথ সহ অন্যান্যরা। অসময়ে পেঁয়াজ চাষে জোর দেওয়ার কারণ ও এক্ষেত্রে বীজ সংক্রান্ত নানান তথ্য শুনে নেব আধিকারিক ডক্টর শুভদীপ নাথের কাছ থেকে।
আজকে আমাদের এই সবজি উৎকর্ষতা কেন্দ্র centre of excellence for vegetable, এইখানে জেলা উদ্যান পালন দপ্তর Hooghly র পক্ষ থেকে আমরা একদিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির, যেটা ওয়ান ডে ফার্মার্স ট্রেনিং আজকে করলাম। এবং এটা মূলত রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষের অর্থানুকূল্যে এটা আমাদের অনুষ্ঠিত হলো। আমাদের এই একদিবসীয় কর্মশালার মূল যেটা মানে মানে বিষয়, যেটাতে আমরা চাষিদেরকে জোর দিলাম, সেটা হচ্ছে যে বর্ষাকালীন পেঁয়াজ চাষ বা অসময়ের পেঁয়াজ চাষ, মানে যে সময়টা আমাদের এখানকার সুখসাগর পেঁয়াজ ওঠে হচ্ছে গিয়ে চৈত্র বৈশাখ মাসে, সেইটা আমরা সংরক্ষণ করে রেখে বা সংরক্ষণ কেন্দ্রে রেখে আমরা মোটামুটিভাবে এটাকে ভাদ্র মাস অবধি চালাতে পারি। কিন্তু তারপরে যে লিন সিজনটা থাকে, এই সময়টায় পেঁয়াজের বাইরে থেকে আমাদের আমদানি করে আনতে হয়। আমরা যদি পেঁয়াজ চাষে ওই সময়টা বর্ষাকালীন পেঁয়াজ চাষ যদি করতে পারি, তার প্রযুক্তি শেখাতে পারি, তাদের বীজ যদি চাষিদের দিতে পারি, তাহলে আমরা পেঁয়াজ চাষে অনেকটা মানে আমাদের বাইরের রাজ্যের ওপর নির্ভরশীল হতে হবে না। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের একদিবসীয় কৃষক প্রশিক্ষণ হলো। এখানে আমরা প্রযুক্তি পরামর্শ দিলাম চাষিদের, তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য দপ্তর থেকে আমাদের বিনামূল্যে বীজের ব্যবস্থা করা হয়েছে। আমরা চোদ্দোটি ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন বা চোদ্দোটি এফপিসি, তার সঙ্গে ওয়াটার ইউজার্স অ্যাসোসিয়েশন আদমি প্রজেক্টের তাদের ছটি ওয়াটার ইউজার্স অ্যাসোসিয়েশন এবং সিঙ্গুর এবং চুঁচুড়া মগরার অগ্রণী চাষি ভাইদের নিয়ে মোট কর্মশালা করলাম। এই কর্মশালাতে আমরা তাদের যেমন প্রযুক্তি প্রশিক্ষণ দিলাম যে এই বর্ষাকালীন পেঁয়াজ চাষে, তার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেককে পেঁয়াজের বীজ তাদের হাতে তুলে দিলাম। আর তার সঙ্গে আমরা এই তার রোগ পোকা নিয়ন্ত্রণে যাতে আমরা পরিবেশ বান্ধবভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করতে পারি, সেই রোগ পোকা নিয়ন্ত্রণের জন্য আমরা ব্লু স্টিকি ট্র্যাপ, মানে পেঁয়াজের যে চষি পোকা বা থ্রিপস কন্ট্রোলের জন্যে পরিবেশ বান্ধব উপায়ে ট্র্যাপের মাধ্যম দিয়ে মানে মানে ইনসেক্ট কন্ট্রোল বা কীট মানে তার নিয়ন্ত্রণ, তার জন্য আমরা মানে মানে হলুদ আমরা ব্লু স্টিকি ট্র্যাপ দিলাম, আমাদের নীল রঙের আঠালো ফাঁদ, এবং তার সঙ্গে প্রত্যেককে আমরা পঞ্চাশ এম এল করে আমরা দশ হাজার পিপিএম এর নিম তেল, যেটা পরিবেশ বান্ধব একটা মানে কীট প্রতিরোধী স্প্রে এবং তাকে ইনসেক্টকে রিপেলেন্ট করে, সেটাও আমরা হ্যান্ডস অন ট্রেনিং কিট হিসাবে প্রত্যেক চাষিকে আমরা দিলাম। আগামী দিনে আমরা জানতে পেরেছি যে আমরা মোটামুটি পাঁচশো কেজির কাছাকাছি বীজ পেতে চলেছি। তাহলে আমাদের বলা যেতে পারে পাঁচশো বিঘা জায়গা আমাদের এখান থেকে কভার হবে। আমরা কিন্তু এটা গত বিগত কয়েক বছরের মধ্যে স্বল্প আকারে আমরা পেঁয়াজ চাষ, বর্ষাকালীন পেঁয়াজ চাষ শুরু করেছিলাম, মূলত বলাগড় এবং অন্যান্য জায়গাকে চিন্তাভাবনা করে। এখন দেখা যাচ্ছে যে আমরা এটাকে যদি বাড়াতে পারি, চাষিদের প্রযুক্তি যদি ছড়িয়ে দিতে পারি এবং আমাদের এফপিসি এবং বিভিন্ন চাষিদের যে গোষ্ঠী এবং সংগঠন রয়েছে তাদের মাধ্যম দিয়ে এবং অগ্রণী চাষিদের ট্রেনিং দিয়ে, তাহলে আগামী দিনে আমরা এই অসময়ের পেঁয়াজটা চাষিদেরকে, তারা চাষিরা বাজারজাত করে অনেকটা লাভ তারা পেতে পারবেন এবং আমার মনে হয় এটা পেঁয়াজের অনেকটাই স্বনির্ভর হতে সাহায্য করবে।
শুনুন শিবিরে অংশগ্রহণকারী কৃষকের কথা।
পশ্চিমবঙ্গ সরকার যে Horticulture উদ্যান পালন থেকে যে বর্ষাকালীন যে পেঁয়াজ চাষ, এই পেঁয়াজ চাষ নিয়ে যে আজকে সরকারের একটা প্রস্তুতি পর্ব কৃষকদের বা এফপিসি ফার্মার প্রডিউসার কোম্পানিদেরকে নিয়ে যে আলোচনা সভা, এই আলোচনা সভা এবং তার সঙ্গে একটা প্রশিক্ষণ শিবির হলো, সিএম সাহেবও এসেছিলেন। আমাদেরকে আজকে আমরা যেভাবে পেঁয়াজের দ্রব্যমূল্য বাড়ছে, যে সেই আপনার সেই শীতকালীন পেঁয়াজ হয়, সেই পেঁয়াজের উপরে নির্ভর করে সারা বছর চলতে হয়। পেঁয়াজের প্রচণ্ড পরিমাণে একটা দ্রব্যমূল্য, চাষিরা সাধারণ মানুষের একটা নাভিশ্বাস, যার জন্য এই বর্ষাকালীন পেঁয়াজ যদি চাষ করা হয়, বছরে দুবার পেঁয়াজ চাষ করা হয়, তাহলে পেঁয়াজের যে চাহিদাটা বা সেটা একটু কমবে এবং সাধারণ মানুষ ক্রেতা যারা কিনে খায় তাদের তাদেরও দ্রব্যমূল্যটা একটু কমবে। এটা নিয়ে আমরা খুব আনন্দিত যে এইভাবে যদি চাষের অগ্রগতি আমাদেরকে এগিয়ে নিয়ে যায় বা এইভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, আমরা চাষিদেরকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন রকমের আমরা যে চাষগুলো করাতে পারি, তার ফলে চাষিরা উপকৃত হবে এবং এফপিসি কর্তৃপক্ষ খুব ভালো।
পেঁয়াজে স্বনির্ভর হতে আমরা শুনে নেব Hooghly জেলা কৃষি কর্মাধ্যক্ষ শ্রী মদনমোহন কোলের বক্তব্য।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের জেলার Horticulture সাহেব সুদীপবাবুকে, কারণ উনি প্রথমেই উদ্যোগ নিয়েছিলেন যে আমাদের সাম্প্রতিক জেলাতে একটি একটা দেখা গিয়েছিল বিষয় যে এখানে পেঁয়াজের ঘাটতি পড়েছে এবং মার্কেট থেকে পেঁয়াজ কিনতে হবে চাষিদের থেকে যোগান দেওয়ার জন্যে। উনি উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলে চিন্তাভাবনা করেন যে বর্ষাকালীন পেঁয়াজ চাষটা চাষিদেরকে উৎসাহিত করা যায় কি না। আমাদের Hooghly জেলার আঠেরোটি ব্লকে উনি খবরাখবর নিয়ে সেখানে আমাদের কৃষি আধিকারিকদের সাথে কথা বলে রাজ্যে প্রপোজাল পাঠান এবং সেখানে উনি বোঝাতে সমর্থ হন যে আমাদের জেলায় বর্ষাকালীন পেঁয়াজ চাষ করার সম্ভাবনা প্রবল আছে। ফলে রাজ্যের কাছে যে কোটা চাওয়া হয়েছিল পেঁয়াজ চাষের জন্যে বর্ষাকালীন, সরকার আমাদের সাহেবের কথার উপরে গুরুত্ব আরোপ করো আরোপ করে আমাদের দপ্তরের উপর গুরুত্ব রেখে আমাদের জেলাকে ইতিমধ্যে পাঁচশো কেজি পেঁয়াজ চারা বা দানার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা চোদ্দোটা এফপিসিকে আমাদের চুঁচুড়ো, মগরা এবং বলাগড় ব্লকের সেখানে চাষিদের, বিশিষ্ট চাষি যারা পেঁয়াজ চাষ করেন তাদেরকে সঙ্গে নিয়ে এবং আরও কয়েকটি ব্লকের যেখানে সম্ভাবনা আছে হরিপাল, সিঙ্গুর, তারকেশ্বর ইত্যাদি, আরামবাগ, পুরশুড়া, সেখানকার চাষিরা ছিলেন। প্রশিক্ষণের মাধ্যম দিয়ে যে বর্ষাকালীন পেঁয়াজ চাষটা কেমন করে করতে হবে, এতে কতটা চাষিরা উপকৃত হবে বা লাভবান হবে, এটা প্রফিটেবল কিনা, সেটা আমাদের কৃষি বিজ্ঞানীরা, আমাদের Horticulture সাহেব তিনি উদ্যোগ নিয়ে ট্রেনিং ইতিমধ্যে দিয়েছেন। আমরা আশা করছি যে আগামী দিনে যেভাবে আমাদের চাষিরা আজকে পাশে এসে দাঁড়ালো, তারা আগ্রহী যে এই পেঁয়াজ চাষটা করবে, একটা অভিনব জিনিস যে খাদ্যের যোগান ঠিক ঠিক করে মানুষের কাছে পৌঁছে দিতে মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ গ্রহণ করেছেন সারা বাংলা জুড়ে, তাতে আমাদের Hooghly জেলাও আশা করি অনেকটাই উপকৃত হবে। এবং আমরা আশা করছি এটাও যে আগামী দিনে আরও মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের জেলার জন্যে পেঁয়াজ চাষের জন্যে চাষিদেরকে উৎসাহিত করার জন্য আরও অ্যালটমেন্ট দেবেন। এটা চাষিরা সাদরে গ্রহণ করে তারা যাতে স্বাবলম্বী হতে পারে এবং দুঃসময়ে যখন পেঁয়াজ চাষ মানে পেঁয়াজ থাকে না, পেঁয়াজের দাম অনেক বৃদ্ধি হয়ে যায়, সেই সময়তে অন্তত তারা চাষিরা যারা ভালোভাবে চাষ করবে লাভবান হবেন, তাদের প্রফিট হবে এবং আমরা যোগানটাও রাখতে পারবো। পাশাপাশি এটাও আমাদের জেলা থেকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ইতিমধ্যে যে আমরা স্বনির্ভর দল যেগুলো আছে, মহিলা এবং পুরুষদের স্বনির্ভর দল আছে আমাদের জেলা জুড়ে, সে তাদের সেই সমস্ত চাষিদেরকে উৎসাহিত করে যাতে আমরা এতে ট্যাগ করতে পারি, তাদেরকে আনতে পারি, এই পেঁয়াজ চাষে উৎসাহিত করতে পারি, সেই চেষ্টা আগামী দিনে আমাদের জেলার পক্ষ থেকে অবশ্যই থাকবে।
সবশেষে শুনে নেব বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে রাজ্যের উদ্যান পালন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায়ের বক্তব্য।
আমাদের রাজ্যে আমাদের ঘাটতিটা পুরোটাই পূরণ হয়ে যাবে। আমরা যদি আমাদের বর্ষাকালীন পেঁয়াজটা আমরা যদি চাষ করি, খরিফ পেঁয়াজ যেটাকে বলে, সেটা যদি আমি চাষটা বাড়াতে পারি, সব জেলায় জেলায় চাষ করতে পারি। সমস্যা হচ্ছে সিডসের, সিডসটা পাওয়া গেলে আমরা আমরা লাগিয়েছি, বিভিন্ন লোককে লাগিয়েছি, বিভিন্ন জেলায়, বাঁকুড়ার পাহাড়ের তলদেশে এই বর্ষাকালীন পেঁয়াজটা উৎপাদন হয়। বিভিন্ন জায়গাতে শুকনো ড্রাই ওয়েদার যেখানে, সেখানে বর্ষাকালীন পেঁয়াজটা উৎপাদন হয়। তা সুতরাং এই পেঁয়াজটা আমাদের রাজ্যের রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারলেই হলো, আমাদের যাতে Nasik এর ওপর নির্ভর করতে না হয়। আমাদের সুখসাগর পেঁয়াজ যেটা হয় মুর্শিদাবাদে, Hooghly তে, বিভিন্ন জায়গায় হয়, সেগুলো যা হয় তাতে আমাদের ফর্টি পার্সেন্টের বেশি আমাদের লেগে যায়। বাকিটা আমরা যদি খরিফ পেঁয়াজে উৎপাদন করতে পারি তাহলে আমাদের রাজ্যের রিকোয়ারমেন্টটা আমরা ফুলফিল করতে পারবো।
Krishikaj, Hooghly.